قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام عليك. قلبي في المدينة وجد السكينة.
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কি বাংলাদেশি আপনি?
ভাইয়া বাংলাদেশি।
জি, আমি বাংলাদেশি।
আসসালামু আলাইকুম। তাহলে ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
তো আমি আসছিলাম আর কি, প্রবাসীরা প্রবাসে কি রকমের অবস্থায় জীবনযাপন করে এবং কিভাবে তাদের ঈদ কাটে, এটা এটা বিষয়ে আর কি একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ঈদে এখানকার প্রোগ্রাম কি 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 কিনেছেন নিজের জন্য আর কি?
এখানকার প্রোগ্রাম ভাই, আমাদের প্রবাসীদের তো কোনো ঈদ নাই। আমাদের ঈদ ছাড়া যেরকম ঈদ আসলে এরকমই ভাই। আমাদের সবসময় একরকমই। হয়তোবা দেশে থাকতে আমরা মনে করেন না, ঈদ আসার আগে অনেক ধরনের প্রস্তুতি নিতাম, কাপড় কিনতে হবে, জুতা কিনতে হবে, শার্ট কিনতে হবে, অনেক কিছু, চশমা কিনতে হবে, সবকিছু কিনতে হবে। আমরা ওইসব প্রস্তুতি নিতাম, কিন্তু এই জায়গায় আসার পর থেকে ভাই মানে ঈদ কি জিনিস এটা এখনো পর্যন্ত মানে মাথার মধ্যে আসতেছে না, যে আমাদের জন্য যে সামনে একটা ঈদ আসতেছে বা ঈদ অপেক্ষা করতেছে, এটা ফিলিংসই আসতেছে না একটা। এতটুকু আর বেশি কিছু বলতে চাই না ভাই।
আপনার কি ফ্যামিলির জন্য কি কি কেনাকাটা হয়েছে?
ভাই, আমারও তো তেমন কিছু কেনাকাটা হয় নাই। তো ছোট বোনের জন্য অনেক কিছু কেনাকাটা করছে আমার আম্মু। সো আমার আম্মুর জন্য কিছুই কিনে নাই। সো আমরা প্রবাসীরাও অনেক কষ্ট করি প্রবাসের মাটিতে ফ্যামিলির জন্য, এমনকি বাবা মায়ের জন্য। সো এখানে যেহেতু আমরা কাজ করতেছি, তো দুঃখিত এই মাসে বেতনটা আমি পাই নাই। তাই এই জন্য ফ্যামিলিকে খুশি করতে পারি নাই, যতটুকু আমার তৌফিক দিয়েছে। সো আমি এতটুকু আমি দিয়েছি। এখন আমার পরিবার অনেকটাই খুশি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই প্রবাসের মাটিতে ভালো আছি। সো অথচ আমার আজকে প্রায় 3 বছর হয়ে গেছে ফ্যামিলির সাথে ঈদ করা হয় না, রমজান করা হয় না, সেহরি খাওয়া হয় না, এমনকি ইফতার করা হয় না। তো অনেকটাই আফসোস। সো ইনশাল্লাহ এক সময় দেশের মাটিতে গেলে অবশ্যই আমার ফ্যামিলির সাথে ঈদ করবো, রমজান হবে।
ইনশাল্লাহ। দেখেন, এইটা করার পরেও অনেকে প্রবাসীদেরকে তাচ্ছিল্য করে যে অনেক টাকা ইনকাম করে, তারা নিজেরা খরচ করে বা জমায় আমাদের জন্য, ফ্যামিলির লোকই বুঝছেন, অনেকের ফ্যামিলিতে আছে।
হ্যাঁ,
ওইটা আমি বলি, ওইটা হচ্ছে কি মানে ওরা তো দেশে আছে, ওরা আর বুঝতেছে না যে আমরা প্রবাসীরা মানে কিরকম কষ্ট করতেছি না করতে কষ্ট করতেছি। আমরা এমন দিন যাই মানে তিন বেলা না খায় সেরা আমরা টাকা জমাই ফ্যামিলিকে দেওয়ার জন্য, কিন্তু ওরা তো ওইটা চিন্তা করতেছে না। ওরা যদি একবার ওই প্রবাসীর মধ্যে আসতো তাহলে ওরা বুঝতে পারতো যে কিরকম কিরকম কষ্ট। মানে আমরা মানে এটা ধরতে গেলে এক ধরনের জেলই, আমরা জেলের মধ্যে আছি, আমরা জেলের বাইরে না, আমরা জেলের মধ্যে আছি। প্রবাসী প্রবাসী মানে জেল।
এই বাস সিম্পল।
অনেকে মনে করে আর কি প্রবাসে শুধু টাকা, একবার যাইতে পারলে হয়, নাকি ভাই এমনটা?
না ভাই, শুধু এটা ওদের ভুল ধারণা, ওদের ভুল ধারণা। টাকা কামাতে অনেক কষ্ট ভাই। আমরা মনে করেন না, আমি নিজে প্রমাণ। আমি যে সময় দেশে ছিলাম ওই সময় আমি নিজেও ভাবতাম যে প্রবাসের মধ্যে গেলে খালি টাকা আর টাকা। এখন প্রবাসের মধ্যে আসছি আজকে প্রায় 1 বছর, এখন বুঝতেছি যে আমি প্রবাসের মধ্যে যে কত কষ্ট সেটা আমি নিজে বুঝতেছি এখন। এতটুকু ভাই, আর কি বলবো। ওরা যদি না বোঝে তাহলে আর কি করার, ওরা বুঝতে হবে আমাদের কষ্টটা, ওরা বুঝতে হবে।
তো এই ভিডিওর মাধ্যমে ফ্যামিলিকে একটা মেসেজ দেওয়া যে অনেকে চিন্তা করেন যে আপনার ছেলে বা আপনার স্বামী বা যাই হোক প্রবাসে অনেক টাকা ইনকাম করতেছে, আপনাদেরকে বাস সামান্য কিছু ঈদের সময় বা অন্যান্য সময় দিচ্ছে, আসলে এটা ভুল ধারণা। কেননা যে প্রবাসে থাকে সে সর্বদাই চেষ্টা করে যে ফ্যামিলিকে কিভাবে ভালো রাখবে, কিভাবে ফ্যামিলিকে বেশি টাকা দেওয়া যায়, কিভাবে সবার চাহিদা, কিভাবে সবার চাওয়া পাওয়া পূরণ করা যায়, এটাই একজন প্রবাসীর মূল লক্ষ্য।
আইয়ো আইয়ো। প্রবাসের চিন্তা।
কিন্তু আসলে ফ্যামিলি থেকে এটা আসলে বোঝার চেষ্টা করে না। অনেক ফ্যামিলিতে অনেক সমস্যা হয়, আমরা জানি, যদিও সবার ফ্যামিলি এক না। তো সর্বোপরি কথা হচ্ছে যে প্রবাসীদের মনে দয়া করে যারা দেশে আছেন, প্রবাসীদের আত্মীয় স্বজন যারা, কষ্ট দিবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
আইয়ো।